বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে গোয়ালন্দ বিএনপি আয়োজিত, গোয়ালন্দ বিএনপি আয়োজিত এবং পৌর বিএনপি আয়োজিত ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, তরুণ দল সহ সকল নেতৃবৃন্দকে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, প্রিয় বন্ধুরা আমার, আজকে প্রমাণিত হয় বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি দল উপজেলার আলী নওয়াজ মাহমুদ খানের ঘাঁটি, আলী নওয়াজ মাহমুদ খানের ঘাঁটি। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুরা, আর কিছুক্ষণের মধ্যে আমাদের র্যালি শুরু হবে। আমাদের প্রধান অতিথি আমাদের মাঝে কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন। এবং প্রিয় সংগ্রামী সাথী বন্ধুরা, আমরা বলতে চাই, আজকে বিএনপির যে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে যারা হাজির হয়েছেন, এরা হচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি সকল নেতা কর্মী, ত্যাগী নির্যাতিত নেতা কর্মীরা সবাই। প্রিয় বন্ধুরা আমার, 5 তারিখের পরে যারা এসেছেন তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, অনেকেই ঠেলা পড়া দিয়ে সামনের কাতারে আসতে যাচ্ছেন, কিন্তু আপনাদের হুঁশিয়ার করে বলে দিই, ত্যাগীদের কেড়ে দেওয়ার চেষ্টা করবেন না। বিএনপির গঠনতন্ত্র শৃঙ্খলা মেনে চলবেন। বিএনপি বহুত বড় দল, আসবেন, welcome, কোনো সমস্যা নাই, কিন্তু ত্যাগীদের সাথে কখনোই কোনো হিংসা মামলা করবেন না, বিএনপির কোনো কর্মী সৃষ্টি করবেন না। আমি তাদের হুঁশিয়ার করে বলতে চাই। সংগ্রামী সাথী বন্ধুরা, এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন, আপনাদের মাঝে কথা বলবেন রাজবাড়ী জেলার আমাদের অত্যন্ত ভাজন পরিবার বড় ভাই, যার হাত ধরে রাজনীতিতে আজ স্বেচ্ছাসেবক দল ধীরে ধীরে আমরা উঠাইছি, যার হাত ধরে রাজবাড়ী জেলা বাংলাদেশ জাতীয় স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ ভাই আপনাদের মাঝে কিছু কথা বলবেন।